আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটি হলো আমাদের বাজার, গ্রামের বাজার, যেখানে অনেক দোকানপাট রয়েছে। এখানে নাই কোনো শব্দ নেই, অনেক দোকান রয়েছে। আপনার চাহিদা মতো সব দোকান টোকান এখানে পেয়ে যাবেন। মিষ্টি দোকান থেকে ধরে ইলেকট্রনিক দোকান, কসমেটিক দোকান, ডাক্তারের দোকান, সম্পূর্ণ কিছুই কিন্তু এই বাজারে পেয়ে যাবেন। এবং মোটামুটি বড় বড়, এটা হলো আমাদের রাস্তা, যে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে। আর এটি হলো মুদি দোকান, দেখেন মোটামুটি সব কিছু আছে এই মুদি দোকানে। এবং এই সামনে দেখতে পাচ্ছেন হোটেল, হোটেলেও সব কিছুই আছে। সামনে কিন্তু প্রচুর অনেক দোকানপাট রয়েছে এই বাজারে, প্রায় সত্তর টাকা সত্তরটার উপরেও দোকানপাট রয়েছে। সো এই ছোট্ট একটি বাজার, এই বাজারটি আপনাদের কাছে কেমন লাগে? ছোট্ট বাজারে কিন্তু সব কিছু রয়েছে। তো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, ছোট্ট একটি বাজারে নাই কোনো জিনিস নেই। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বাজারটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফিজ।